হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমাদের একটা অন্যরকম দিন। আমরা কিছুদিন আগে রাজশাহীতে আসছি। রাজশাহীতে এসে রাজশাহী ঘুরবো না তা কি হয়? তো এর জন্য আমরা ঠিক করে ফেললাম, আজকে যেহেতু 21শে ফেব্রুয়ারি, তো আমরা চারজন মিলে বের হয়ে গেলাম রাজশাহী ইউনিভার্সিটির যে শহীদ মিনার আছে ওখানে ঘুরতে যাব। তো যাই হোক, এখন আমরা রাজশাহী ইউনিভার্সিটির পাশাপাশি এটা হচ্ছে রোকেয়া হল। রোকেয়া হল দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি হচ্ছে রাজশাহীকে যে শহীদ মিনার আছে ওখানে। আর এটা হচ্ছে কেন্দ্রীয় গ্রন্থাগার। আর এখানে হচ্ছে এটা হচ্ছে লাইব্রেরি। এখানে সব বই আছে। এখানে সবাই ছাত্রছাত্রীরা যারা আছে সবাই এখানে পড়তে আসে। তো যাই হোক, আর এখানে হচ্ছে ছোট্ট একটা মেলা হবে। মেলায় নানান ধরনের জিনিস পাওয়া যায়। মেলায় ঢুকলাম না। আর রাজশাহীর সবচাইতে বড় জিনিস হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির, সেটা হচ্ছে বড় বড় বিশাল বিশাল গাছ। আর এই গাছের এখানে আসলে একদম মন প্রাণ সব কিছুই ঠান্ডা হয়ে যায়, কারণ এত বড় গাছ, খুব সুন্দর গাছ একদম সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আর রাজশাহী শহরটা যেমন ক্লিন, রাজশাহী ইউনিভার্সিটিটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। তো যাই হোক, সব কিছুই আমরা ভালোভাবে দেখে নিলাম, খুব ভালো, অনেক সুন্দর। ভিতরে আর যাওয়া হলো না, বাহির থেকে রিক্সা দিয়েই আমরা ঘোরাঘুরি করলাম। আর এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির হচ্ছে কি বলে এই শহীদ মিনার। তো রাজশাহী শহীদ মিনারে আমরা চলে আসছি। দেখেই মনে হচ্ছে যে অনেক সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে। সব কিছু নিয়ে আমাদেরও অনেক ভালো লাগতেছে। আর এখানে মোটামুটি লোকজন আছে, তবে একটু পরে অনেক মানুষ আসবে। তো রিক্সা থেকে নেমে এক আপু Noboni Niloyকে বলল ওদের গালে একটু আর্ট করে দেই, আজকে যেহেতু 21শে ফেব্রুয়ারি। তো Noboni ইচ্ছা হলো যে ওর গালে একটু পতাকা আর্ট করবে বা 21 যে লেখাটা সেটা লিখবে। তো পতাকাটা আর্ট করা শুরু হয়ে গেল। আর আপু আমাদেরকে অনেক কিছু জিজ্ঞেস করতেছিল যে আমরা কোথায় থাকি, কি মানে ঘুরতে আসছি কিভাবে, এই আর কি। তো আমি বললাম যে আমরা আসলে রাজশাহী ঘুরতে আসছি। তো আপু বলল আপনাদের কখনো দেখি নাই। আর উনি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির চারুকলা বিভাগে আছে, খুব ভালো একজন মানুষ, ওনার কাছে কথা বলে খুব ভালো লাগলো। তো অনেক কথাই বলে ফেললাম। তো Noboniর আর্ট করা শেষ, Noboni তো চুপ করে দাঁড়ায় আছে। আর এখন 21-এর যে সবুজ কালার যে লেখাটা, এখন হচ্ছে একটু লাল কালার দিয়ে লিখবে। আর 21-এর মধ্যে যদি একটু লাল লেখাটা হয় তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে।
তো Noboni শেষ হয়ে গেছে, এখন Niloy এর পালা। Noboni একজন করলে আরেকজনে করতে হবে। তো Niloyও হচ্ছে Noboni যেটা আর্ট করছে ওটাই করবে। আর আপু তো খুব খুশি ওদেরকে আর্ট করে, কারণ ওরা ইজিভাবে একদম খুব সুন্দর করে তাড়াতাড়ি করে আর্ট করে ফেলছে, তেমন লড়াচড়া করে নাই। আর আপু এমনভাবে আর্ট করছে যে সে খাতায় আর্ট করতেছে, আর বলল যে ওদের গালগুলো অনেক সফট এবং পিচ্ছিল টাইপের, খুব মজা লাগতেছিল আর্ট করতে। তো যাই হোক, আমার কাছেও দেখে মনে হচ্ছিল যে না, উনি অনেক মনের আনন্দে আর্টগুলো করলো। তো যাই হোক, আপুকে বললাম যে আপু আপনাকে আমি কি দিব? তো বললাম যে আমি বললাম চিপস খাওয়াই বা কিছু, উনি কিছুই নিবে না। যাই হোক, সব কিছু শেষ করে আমরা শহীদ মিনারে চলে আসছি। আর এখানে তো অনেক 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 ফুল। শহীদ মিনারটাও অনেক সুন্দর। এই শহীদ মিনারটা হচ্ছে একটু ভিন্ন ধরনের, আমাদের ওখানে যে শহীদ মিনার আছে ঠিক ওই রকম না। এক একটা ইউনিভার্সিটির এক একটা প্রতীক থাকে। তো যাই হোক, এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির একটা প্রতীক। তো যাই হোক, সব কিছু দেখে কিন্তু খুব ভালো লাগলো। আর ফুলগুলো সুন্দর করে একদম সারি বাঁধা, অনেক ভালো লাগতেছিল। আর এখানে একটু জায়গা আছে, যারা ছোট বাচ্চা বা বড় সবাই এখানে উঠে একটু ছবি উঠাবে বা একটু ফুল নিয়ে একটু সেলফি তুলবে, মানে যার যেটা মনে চায় ভিডিও করবে। তো সবাই যা করতেছিল আমিও ঠিক ওইটাই করতেছিলাম। তো অবশেষে আমি একটু নিচ দিয়ে দেখলাম যে জায়গাটা অনেক সুন্দর, আর পিছন সাইডটা অনেক সুন্দর, কারণ নিখুঁতভাবে কাজ করা, এত সুন্দর। Noboni Niloy ওইদিকে দৌড় দিয়ে চলে গেল, ওদের সঙ্গে সঙ্গে আমিও চলে গেলাম। যাই হোক, ওদেরকে একটু সামনে আসতে বললাম যে একটু ফুল নিয়ে দাঁড়াও, আমি একটু ভিডিও বা ছবি তুলি। তো সব কিছু করার পরে আমরা মনে হলো যে এই ছবিগুলো যখন ওরা বড় হবে বা যদি দেশে থাকে, যখন কখনো রাজশাহী আসে বা রাজশাহী ইউনিভার্সিটিতে ওরা পড়বে, তখন হয়তো বা এগুলো দেখতে পারবে আর ভাববে যে এই সময় ছোটবেলায় ওরা এখানে আসছিল। তো যাই হোক, সব কিছু মিলে আমাদের আজকে দিনটা ভালোই কাটলো। এই হচ্ছে আমরা চারজন অবশেষে। আর এখানে প্রোগ্রাম হচ্ছিল, কিন্তু আমাদের হাতে সময় খুবই কম, আমরা এই প্রোগ্রাম দেখতে পারবো না। আর এটা হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে যে প্রোগ্রামটা সেটা হচ্ছিল। আর এখানে দর্শকরা বসে আছে, এক সাইডে ছেলেরা আরেক সাইডে হচ্ছে মেয়েরা। তো যাই হোক, সব কিছু শেষ করে আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো আজকের মতো এখানেই বিদায়। রাজশাহী ইউনিভার্সিটি শহীদ মিনার ঘুরে আমাদের খুব ভালো লাগলো। আমরা আসলে ঘোরার উদ্দেশ্যে আজকে বের হয়েছি। তো যাই হোক, আমরা যেহেতু আমাদের সময় খুবই কম, এজন্য আমরা এখন বাড়ি চলে যাব সব কিছু নিয়ে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।